সাভার থানায় আমরা এখানকার বিশেষত ছাত্র তারা এখানকার জাহাঙ্গীরনগর স্যাররা এসেছিলেন। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সকলে মিলে আমরা মতবিনিময় শেষে এই সাভারের আইন শৃঙ্খলা কীভাবে রক্ষা করা যায় সেগুলো নিয়ে আমরা আমরা এই সাভার থানায় এসেছি এবং আপনারা সাথে ছিলেন যে আমাদের সেনাবাহিনীর সদস্য এরাও আমাদের সাথে আছে,
এই বোমটা একটু দিন তো। লালি ভাই, একটু বাবা সাফাই মোবাইলটা।
তারাও এখানে আছে। তো আমরা আপনাদেরকে সাথে নিয়ে আসলে এখানে আসলাম। আমরা এসে আপনারা নিজেরাও দেখেছেন কী ধরনের পরিস্থিতি এখানে হয়েছে। তো আমরা এটি আসলে দুষ্কৃতিকারী যারা, তারা এই ধরনের রাষ্ট্রীয় সম্পদ এটি ধ্বংস করেছে। তো আমরা এখন এই দাঁড়িয়েই আমরা আমাদের আবার নতুন করে আমাদের সেই সাভারের আইন শৃঙ্খলা রক্ষার কাজটি আমরা শুরু করতে চাই। আমি ধন্যবাদ জানাচ্ছি এই কয়েকদিন বিশেষত আমাদের অনুপস্থিতিতে সেনাবাহিনীর পক্ষ থেকে এখানে সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে। আমাদের সদস্যরা এখানে ছিলেন, আমাদের ছাত্র ভাইরাও এখানে ছিলেন। তো আমরা আবারও নতুন করে এই সাভার, এত সুন্দর সাভার, এত সুন্দর আইন শৃঙ্খলা যাতে আমরা রক্ষা করতে পারি, সকলে মিলেই আমরা এখন এটিকে আবার চালু করব। আশা করছি এখন থেকে সাভারের যে আইন শৃঙ্খলা রক্ষার যে কার্যক্রমটি, যেটা সাভার থানা পুলিশ, এটি শুরু হবে। এবং আমি এখানকার সম্মানিত নাগরিকদের কাছে আশা রাখবো যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমি অনুরোধ করছি যে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমি আপনাদের মাধ্যমে সকলের সহযোগিতা কামনা করছি। আশা করছি অতি দ্রুতই যে আইন শৃঙ্খলার যেটি অবনতি ঘটেছে কিছু কিছু ক্ষেত্রে, সেগুলো আমরা ঠিক করে ফেলতে পারবো আপনাদের সহযোগিতা নিয়ে। এবং আরেকটি অনুরোধ করব, এই থানাটি যখন যারা এসেছেন দুষ্কৃতিকারীরা অনেক অস্ত্র নিয়ে গিয়েছেন, আমি অনুরোধ করব তারা যাতে অস্ত্র যদি পেয়ে থাকেন, কোথাও পেয়ে থাকেন, তারা আমাদেরকে ফোনে জানালে আমরা সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসবো, অথবা তারা যদি নিজেরা এসে আমাদের থানায় জমা দেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। কেননা অনেক ক্ষেত্রেই আমরা এখন একটু দেখব, আমরা এসেছি থানায়, একটু হিসাব করে দেখব। তো আসলে আমি অনুরোধ করছি, অনেক ক্ষেত্রেই অনেকেই ফেলে রেখে গিয়েছেন কিছু কিছু জায়গায়, সেগুলো সম্মানিত আমাদের সাথে জনসাধারণ এগুলো পেয়ে আমাদেরকে অনেকেই ফোন দিয়েছেন, বা অনেক ক্ষেত্রে আমরা দেখছি সেনাবাহিনীর সদস্যদের কাছে জমা দিয়েছেন। অনেকেই বিভিন্ন জায়গায় আমাদেরকে ফোন করে বলেছেন যে আপনাদের কাছে আছে, আপনারা নিয়ে গিয়ে। আমরা সম্মানিত সকল, আমি সাভারবাসীকে অনুরোধ করবো, এই ধরনের যদি আপনাদের কাছে কোথাও খবর থাকে, আমাদেরকে ফোনে অথবা সরাসরি থানায় এসে যদি জমা দিয়ে যান, আমি সকলে কৃতজ্ঞ।
এবং আপনারা সকলেই সজাগ থাকবেন, যারা এই দুষ্কৃতিকারীর অস্ত্র নিয়ে যেতেন তারা যাতে এই দুষ্কৃতিকারীরা কোনো ধরনের সুযোগ না পায়, এটির জন্য আমরা এখন থেকে কাজ করব।
থানা থেকে পোস্ট অফিসের কোনো টাকা লুটের ঘটনা আছে কিনা?
আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা ইতিমধ্যেই চালু হয়েছে। আমাদের আশুলিয়া, বাইপাইল, নবীনগর মোড়ে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। আশা করছি খুব দ্রুতই আমাদের আমিনবাজার, হেমায়তপুর এবং সাভার বাস স্ট্যান্ড এই এলাকায় আমাদের ছাত্র ভাইদের পাশে থেকে আমরাও কাজ শুরু করব এবং শৃঙ্খলা।
আরেকটা জিনিস, এই সাভার আশুলিয়া ধামরাই এখনো আপনার পুলিশ সদস্য যারা এসআই এখনো ওসিরা এখনো জয়েন করেনি, নতুন ওসি। তো এই যে এখনো তাদের মধ্যে আতঙ্ক কাজ করছে, যেহেতু একটা আলটিমেটাম ছিল, আপনাদের পুলিশ সদস্যরা একটা আন্দোলন করছে, সেখান থেকেও তারা ফিরে এসেছে, কিন্তু এখনো তারা কেন স্ব স্ব থানায় যোগ দিচ্ছে না? কোনো নির্দেশনা রয়েছে কিনা?
না, না, আমাদের অন্যান্য সকল থানাতেই আমাদের ইতিমধ্যে সকল অফিসার ইনচার্জরা যোগদান করেছেন, কাজ শুরু করেছেন। শুধুমাত্র আমাদের সাভার থানাটিতে আজকে আমরা সাভারের সর্বসাধারণ, বিশেষ করে যারা পুলিশ সমাজ, তাদের সকলের সাথে আমরা বসেছি। আমরা এখানকার সকল রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে বসেছি, আমরা এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি তাদের সাথে বসেছি, বিভিন্ন স্কুল যুবক যারা আছেন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা জানেন, এখানে তাদের সাথে বসেছি। সর্বোপরি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ, তাদের সমন্বয়করা এসেছিলেন, আমাদের সাথে কথা বলেছেন। আমরা সকলেই কথা বলেছি এবং আশ্বস্ত করেছি যে এখানে তারা আমাদেরকে সহযোগিতা করবেন, তাই কোনো ভীতিকর পরিস্থিতি এখন নেই। আমরা আশা করছি সকলের সহযোগিতায় যে সুন্দর ঢাকা, সুন্দর সাভার আবারও সেটি স্বরূপে ফেরত আসবে এবং আমি আপনাদের মাধ্যমে সকলে এই সহযোগিতাটি আবারও কামনা করছি।
এই আন্দোলন শেষে কি আমরা কি নতুন পুলিশ দেখতে পাবো?
অবশ্যই এটি আমরা যেহেতু যে নতুনত্ব নতুনভাবে শুরু করছি, আমরা আপনারা যেটি আপনাদের প্রত্যাশা সেটি উপহার দেব আশা করছি।
এটা কোন আর হলো নাগরিক নিরাপত্তা যে একটা কমিটি করবে, এটা কিভাবে কোথায় কাজ করবে, কিভাবে দিবে?
এই নাগরিকরা তো এখনো যারা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাদের ব্যাপারটা আপনারা কিভাবে?
আতঙ্ক।
হ্যাঁ, ওটিকে অ্যাড্রেস করে আমরা আজকে এসেছি। আমাদের সকলে মিলেই, আমরা আবারও বলছি, সকলে মিলেই আমাদের পাশে সেনাবাহিনীও কাজ করছেন, অনেক বাহিনী কাজ করছেন। আমরা সকলে মিলেই, আপনারা সকলে মিলেই সেই ভীতিটি দূর করতে চাই এবং অতি দ্রুত আমি যেটি আবারও বলছি যে সাভার, সেই শান্তিপূর্ণ সাভার, সেই সুন্দর সাভারটি আমরা উপহার দিতে চাই।
তার মানে আজকে থেকে পুলিশের কার্যক্রম শুরু হলো, থানার কার্যক্রম।
জি, আমরা এখন থেকে পুলিশের কার্যক্রম শুরু করব।
জিডি, তারপরে অভিযোগ, বিভিন্ন জায়গায় লাশ উদ্ধার, এগুলোই কার্যক্রম চলবে।
জি, সেই বিষয়গুলোই আমরা করব। নিয়মিত যে থানা পুলিশের কার্যক্রম, বিশেষত আমাদের সম্মানিত যারা অধিবাসী আছেন এখানকার, তাদের বিভিন্ন প্রয়োজনে থানায় আসতে হয়, জিডি করতে হয়, তাদের অভিযোগ থাকে, সেই বিষয়গুলো আমরা অবশ্যই আজকে থেকে চালু করতে হবে। তবে একটু সময় লাগবে আমাদের। আসলে আপনারা দেখেছেন যে অফিসে সব কিছু পুড়ে গিয়েছে, তো সেইটাকে একটু গোছায় নিতে যে সময়টা লাগবে ততটুকু আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আমরা আশা করছি খুব দ্রুত, খুব দ্রুতই এটি আমরা সাদা কাগজে হলেও সেটি আমরা শুরু করব।
সাভার থানা কোনো পুলিশ মিসিং আছে কিনা বা কতজন মারা গেছে এরকম কোনো কি অবস্থা?
আমাদের কাছে এই মুহূর্ত পর্যন্ত আমাদের সদস্যদের যারা বিভিন্ন জায়গায় ছিলেন, আমরা জেনেছি যে ওই ধরনের সাভারের থানায় হত্যাযজ্ঞ বা এরকম কোনো কিছু আমরা আলামত পাইনি। এরপরেও আমরা অনেক সদস্যই আসলে অনেকেই এখান থেকে চলে গিয়েছেন, বাড়িতে গিয়েছেন। তো আমরা তাদের সাথে ইতিমধ্যেই যোগাযোগ করেছি। আমাদের এখন পর্যন্ত আমাদের সাভার থানায় এই ধরনের কোনো আমরা আমাদের
আচ্ছা, থানা পোড়ানোর ব্যাপারটা যে এখানে এই বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা আপনারা?
এটি তো আইনগত বিষয়, এগুলো আমরা দেখব। আইনগত বিষয়গুলো আইনগতভাবেই আমরা দেখব। যারা এটি আমরা বিশ্বাস করি যে এটি সাভারের আন্দোলন না, এটি আমরা ছাত্র ভাইরা, এটি নিশ্চয়ই ভীতিশালী যারা সেদের
আজাদ ভাই, একটু মোবাইলটা নামায়।
এই থানাটা কোনো গান পাউডার দিয়ে পুড়িয়েছে না কোনো পেট্রোল?
ঘরের মধ্যে
আপনার তো বিভিন্ন
আসলে এগুলো তদন্ত সাপেক্ষ বিষয়, এগুলো একটু দেখতে হবে। আসলে আমরা ভিজিবল দেখে মনে হচ্ছে যেটা, এটা আসলে অনুমান করে কিছুই বলা যাবে না।
আপনার কাছে কি মনে হয় যে একজন পুলিশ সুপার হিসেবে
তবে আগুন দিয়ে ওরা এখন সেটা আগুনটির উৎপত্তিটি কিভাবে হয়েছে এটি আমরা পরবর্তীতে রাজধানী পরীক্ষা করে হয়তো আমরা বুঝতে পারব।
সবই তো পড়ে ছাই।
যাদের বাড়িঘর ভাঙচুর করেছে, যারা নির্যাতিত হয়েছে, তারা কি কোনো অভিযোগ করলে থানা কি সহায়তা করবেন তাদেরকে?
এটাই তো অভিযোগ দিলেও তো অবশ্যই অভিযোগ দাখিলে ওই জায়গাটি থানায়, এবং অভিযোগ দিলে তো আমরা এটা অভিযোগ নিতে পারবো।
পিছনের ঘটনাগুলি।
সেই জায়গাটি তো অবশ্যই যিনি যেই অভিযোগ করবেন সেটি তো তদন্ত সাপেক্ষ ব্যাপার।
আচ্ছা, শেষ কোশ্চেন হচ্ছে পোস্ট অফিস থেকে একটা টাকা লুটের ঘটনা ঘটেছে সাভার মডেল থানাতে, এই বিষয়ে আসলে আপনারা কতটুকু অবগত?
এই আপনার পাশে যে পোস্ট অফিসটা
আমি আপনার প্রশ্নটি বুঝিনি।
মানে পাশের পোস্ট অফিসের টাকা সাভার মডেল থানায় রেখেছিলেন তারা
রয়েছে।
মানে সিন্দুক থাকে দুইটা।
12 লাখ টাকার মতো, তো এই টাকাটা লুট হয়েছে, এ বিষয়ে আসলে আপনারা কতটুকু অবগত আছেন?
আমাদের এখানে তো আসলে থানায় অনেক কিছু, এখানে পাবলিক লাইসেন্স ছিল, আমাদের অনেক গুরুত্বপূর্ণ আলামত ছিল, মালামাল ছিল, সব কিছু তো নিয়ে গিয়েছে। তো কার কি নিয়ে গিয়েছে এগুলো আমরা পরবর্তীতে সবকিছু তদন্ত আমরা দেখে ইনকোয়ারি করে এগুলো প্রতিটি আমরা রেজিস্টার পর্যালোচনা করে কি আছে কি নেই সবগুলো দেখে তারপর বলতে পারবো কার কি ক্ষয়ক্ষতি হয়েছে।
অভিযোগ।
একটু আমাদের সময় দিতে হবে।
ধন্যবাদ।
Thank you.